এবং আমাদের সাথে ইতিমধ্যেই গত 4-5 মাস ওনারা আমাদের কাজ করছেন। আপনি যদি অনুমতি দেন, আমি তাদেরকে আপনার সাথে কথা বলার জন্য সুযোগ দিব। হ্যাঁ, ঠিক আছে, তোমাকে কথা বলার অনুমতি হলো, সংক্ষেপ করতে হবে, একটু সময় কম। জি, ধন্যবাদ। আমি এই পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি আদিতা।
আসসালামু আলাইকুম মাননীয় প্রধানমন্ত্রী, আশা করি আপনি ভালো আছেন। আমি শর্টই আমার কথাটা শেষ করার চেষ্টা করব। প্রথমেই আমি ৯ দফার পক্ষে ছিলাম, তবে এক দফার পক্ষে আমি কখনোই ছিলাম না। কারণ এক দফা আমার মতে কখনোই আমার দেশের জন্য অন্য কেউ ভালো ছিল না Awami League এর থেকে। কিন্তু তারপরও যখন ৫ই আগস্ট ঘটলো, আমি কোনোদিন চাইনি যে ৫ই আগস্ট ঘটুক, কিন্তু ৫ই আগস্ট ঘটার পর থেকে আমি আমার পার্সোনাল চয়েসটাকে সাইডে রেখে আমি চেয়েছিলাম দেশের জন্য যেটা ভালো সেটা যেন ঘটে। সো যাই হোক, ৫ই আগস্ট ঘটার পরে তো ফার্স্টই আঘাতটা আসে আমাদের ৩২ নাম্বারে বঙ্গবন্ধুর ভাস্কর্যগুলোর উপরে। সো সেখানে আমি অনেক, টু বি অনেস্ট, আমি যথেষ্ট কষ্ট পেয়েছি। কিন্তু কষ্ট পাওয়ার পরেও আমি আমার সবকিছু সাইডে রেখে আমি ভাবলাম যে ঠিক আছে, এখন তো দেশে সরকার নেই, সরকারটা আসুক, তারপরে না আমাদের একটা অভিযোগের জায়গা হবে। কিন্তু তারপর ইন্টারিম আসলো। ইন্টারিম আসার পরে আমি দেখলাম না যে কোনো কিছু ঘটলো। আমার মুক্তিযুদ্ধের উপর প্রশ্ন উঠলো, আমার মুক্তিযোদ্ধাদের ইনসাল্ট করা হলো, ইন্টারিম একদম চুপ। মানে আমি যখন নয় দফায় আমাকে যখন নেওয়া হলো অ্যাজ আ স্টুডেন্ট, আমি যখন আমার জায়গা থেকে ৯ দফায় মানে যোগদান করি, আমার কিন্তু ইন্সপিরেশন ছিল মুক্তিযুদ্ধ। আমাকে বলা হলো দাবায় রাখতে পারবা না, বঙ্গবন্ধুর ভাষণ দিয়ে আমাকে ইন্সপায়ার করা হলো। সেই ৫ই আগস্টের পর থেকে বঙ্গবন্ধুকে কন্টিনিউয়াসলি ইনসাল্ট করা হলো, আমার মুক্তিযুদ্ধকে ইনসাল্ট করা হলো, সবকিছু নিয়ে টু বি অনেস্ট আমি যথেষ্ট মানে হচ্ছে বিট্রেড ফিল করলাম। ঠিক আছে, তারপর ইন্টারিম আসার পরে আমি মুক্তিযুদ্ধের ব্যাপারটা সাইডেই রাখলাম। ওরা আমাদের সার্বভৌমত্ব নিয়ে কি করছে, আপনি যেই জিনিসগুলোকে আমাদেরকে ওপেনলি বলেছিলেন যে আমাদের হচ্ছে ইয়ে দেওয়ার ব্যাপারে, করিডোরের ব্যাপারে, এই করিডোরের ইস্যুগুলোকে আমরা দেখলাম যে একে একে বাস্তবে রূপান্তরিত হচ্ছে। কিন্তু যারা মানে লাল বদরই বলবো আমি এখন, আমাকে নিজেকে ওই সময় হয়তো আমি লাল বদর ছিলাম, কিন্তু আমি এখন বলবো যারা অ্যাকচুয়ালি লাল বদর ছিল তারা ওই সময় এই ব্যাপারগুলোকে নিয়ে মজা উড়িয়েছে, কিন্তু বাস্তবে যখন এগুলো ঘটলো তারা এরা আর কোনো প্রতিবাদ করলো না। আমরা কিন্তু আমাদের জায়গা থেকে ভুল বুঝতে পেরে এই জিনিসগুলো প্রতিবাদ করে গিয়েছি যে না, আমার দেশের মধ্যে দিয়ে তো আরেক দেশ যেতে পারবে না, আমার দেশ তো আরেক দেশের জন্য আমি ধ্বংস করতে দিব না। বাট এইসব প্রতিবাদ আর আমি দেখতেছি না। মানে আমরা স্টুডেন্টরা একত্রিত হয়ে দেশের জন্য মানে হচ্ছে বলতে গেলে যেটাকে ওরা বলে যুদ্ধ করলাম, আমিও হয়তো বা একটা অভ্যুত্থান বললেও এটাকে তো যুদ্ধ তো কোনোভাবেই বলা যায় না। আমি না হয় মেনেই নিলাম ওরা অভ্যুত্থান করেছে দেশের জন্য, কিন্তু করে এখন ওরা কি করছে? এখন তো ওরা দেশটা বিক্রি হয়ে যাচ্ছে, সবকিছু নষ্ট হয়ে যাচ্ছে, কিচ্ছু বলতেছে না। ওই সময় মেয়েরা আমাদের সাথে মানে আমরা মেয়েরা মিলে ছেলেদের সাথে একত্রে রাস্তায় নামলাম, তখন আমরা তাদের সহযোদ্ধা। আর এখন হচ্ছে এখন নারীরা হচ্ছে বেশ্যার ট্যাগ পাচ্ছে, আমাদের এনসিপির নেতারা গিয়ে সেই সব সমাবেশে বসে থাকতেছে, সেগুলোতে ওদের মৌনতা দিচ্ছে।
ঠিক ধন্যবাদ। সংক্ষিপ্ত করছি না আমি এ পর্যায়ে।
শেষ করতে দাও না, অম্বিকাকে শেষ করতে দাও কথাটা,
জি জি জি, শেষ করো, শেষ করো। জি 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 নেত্রী।
আচ্ছা
এর অনুভূতি অংশটা খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ,
হ্যাঁ, তো ম্যাম ফার্স্ট অফ অল এগুলো তো হচ্ছে,
বিপদে নিয়ে গেছিল।
ইয়েস ম্যাম, মানে হচ্ছে প্রথম, তারপর ম্যাম লেটেস্ট এই যে আমাদের গোপালগঞ্জের যে ঘটনাটা ঘটলো,
জি, আপনি শেষ করুন। মিউট করতে পারে আপনার বক্তব্য শেষ করুন।
ম্যাম লেটেস্ট আমাদের যে ঘটনাটা ঘটলো, যে গোপালগঞ্জের ঘটনাটা, এটার থেকে আমাদের অ্যাটেনশন ডাইভার্ট করার জন্য আমি দেখলাম যে, মানে আমি জানি না এটা ডাইভার্ট করার মতো বলবো কিনা, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটা ডাইভার্ট করার চেষ্টা করা হচ্ছে। গোপালগঞ্জের ইস্যুটা নিয়ে কেউ কথা বলছে না, অথচ গোপালগঞ্জ তো আমার দেশের একটা অংশ, কেন আমি আমার গোপালগঞ্জকে নিয়ে কথা বলবো না? এই সব ব্যাপারগুলোকে একদম ধামাচাপা দেওয়া হচ্ছে। আমাদের ইকোনমির অবস্থা একদম ভয়াবহ। বাট টু বি অনেস্ট, আমি যদি আমার নিজের জায়গা থেকে বলি, আমার কাছে কফিনের লাস্ট পিনটা ছিল হচ্ছে 32 নাম্বার ভাঙা। যেই দিন 32 নাম্বার ভেঙে ফেলা হলো, আমি সত্যি বলতে ভেঙে গিয়েছিলাম। মানে আমার মনে আছে আমার বাবা ছোটবেলায় আমাকে শুক্রবারে 32 নাম্বারে নিয়ে যেত, নিয়ে গিয়ে আমাকে যুদ্ধের ইতিহাস বলতো, বঙ্গবন্ধুর ব্যাপারে বলতো, এই সব কিছুর ব্যাপারে বলতো, আমাকে আমার দেশের সম্পর্কে জানানো হতো ওই 32 নাম্বারে নিয়ে গিয়ে। সেই 32 নাম্বারটা যখন ভেঙে দিল, এইভাবে ওপেনলি একটা মব কল করা হলো, আমাদের ব্যর্থ একটা সরকার ব্যবস্থা নাকি বিকালবেলা এরকম একটা মব কল করা হলো, রাত পর্যন্ত ওই মব কলকে ওরা থামাতে পারে না। এদের উপর আমি আমার সাধারণ জনগণের জানমাল নিয়ে মানে হচ্ছে বিশ্বাস করব? ওরা বঙ্গবন্ধুকে রক্ষা করতে পারে না, ওরা আমার জনগণকে কিভাবে রক্ষা করবে? আমি তো ওদের কাছ থেকে কোনো নিরাপত্তা পাবো না। এখনো যারা এগুলো অ্যাড্রেস করছে না, আমি টু বি অনেস্ট ওদেরকে ইউনূসের গোলাম বাদে আর কোনো কিছু বলতে চাই না, আর কোনো কিছু বলার ইচ্ছা আমার নেই। সত্যি বলতে 71 দিয়ে আমাকে ইন্সপায়ার করে তুমি যদি 24 আনো, তারপর 24 দিয়ে আমার 71কে মুছতে চেলে আমি তার সাথে নেই। আমিও সেখানেই 24কে প্রত্যাহার করেছি অ্যান্ড ভবিষ্যতেও প্রত্যাহার করব। আর ম্যাম, আমি লাস্ট মিটিং এ জাস্ট আপনার একটা কথা আমার মনে আছে যে আপনি বলেছিলেন প্রতিশোধ Awami League নেয় না, কিন্তু আমার মনে হয় যে প্রতিশোধটা এবার দরকার। কারণ আমি দেখেছি যে Awami League এর নেতাকর্মীরা যেভাবে মানে হচ্ছে টর্চার ফেস করেছে, they deserve revenge. So আমি আশা করি যে এবার প্রতিশোধটা পাবে, এবার তারা তাদের বিচারটা পাবে। আমি আমার বক্তব্য টানলাম না, আমি যত জলদি বলতে পেরেছি বলেছি, কিন্তু আমি আশা করি যে এবার এর বিচার হবে, প্রতিশোধ হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ছাত্রছাত্রীদের অনুভূতিটা সবগুলো করে বলতে চাও, তাদের মনে কষ্টটা বেরিয়ে যাক।
জি, ধন্যবাদ। জি জি মাননীয় নেত্রী, উনি 10।